assalamualaikum সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর সেটি হলো, আপনারা যারা মালয়েশিয়ায় touch and go e wallet use করেন তারা অনেকেই জানেন না কিভাবে আপনার টাচ এন্ড গো ই ওয়ালেটের যে ভিসা কার্ডটি আছে সেটি কিভাবে নিতে হয়। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই আপনি আপনার অ্যাকাউন্ট থেকে ভিসা কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং খুব সহজভাবে অ্যাপ্লাই করেই কিন্তু আপনি আপনার নির্দিষ্ট স্থান থেকেই কিন্তু কার্ডটি রিসিভ করতে পারবেন। হ্যাঁ, তো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, তো চলেন বেশি কথা না বলে আপনাদেরকে নিয়ে যাই টাচ এন্ড গো ই ওয়ালেট যে অ্যাপ্লিকেশনটি আছে এটির মধ্যে। তো আপনি আপনার মোবাইলে থাকা টাচ এন্ড গো ই ওয়ালেট যে অ্যাপ্লিকেশনটি আছে এটি প্রবেশ করে নেবেন, ঠিক আছে, ওপেন করে নেবেন। তো ফাইনালি আমার অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনার প্রোফাইল যে আইকন আছে ওই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। হ্যাঁ, তো এই যে দেখেন আপনার উপরে থাকা এই যে এক কোনায় আপনার প্রোফাইল আইকন আছে। হ্যাঁ, তো আপনি তারপরে আপনার প্রোফাইলে প্রবেশ করে নেবেন। প্রোফাইলে প্রবেশ করে নেওয়ার পরে এই যে এখানে দেখতে পারবেন, এই যে দেখেন এখানে আছে ভিসা কার্ড। হ্যাঁ, get it now visa card মানে আপনার অ্যাকাউন্টের আপনি যদি কার্ড না নিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে লেখা থাকবে গেট it নাও। হ্যাঁ, তো অবশ্যই আপনাকে এটা ভালো করে ফলো করতে হবে। হ্যাঁ, তো আপনি যখন ফার্স্ট টাইম নেবেন সেহেতু এখানে গেট it নাও লেখা থাকবে, ঠিক আছে। তো আপনারা সিম্পলি এই গেট it now A click করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো একটু লোডিং নিবে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, ফাইনালি ওপেন হয়ে গেছে। তো এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে আপনি দেখে নেবেন আপনার নাম ঠিক আছে কিনা। হ্যাঁ, প্রথমত নাম দেখবেন, দ্বিতীয়ত আপনি যে লোকেশন মানে টাচ এন্ড গো ই ওয়ালেট যে অ্যাকাউন্ট খুলছিলেন ওই সময় যে আপনি আপনার কোম্পানির নাম দিয়েছিলেন, যে কোম্পানিতে দিয়েছিলেন ওই কোম্পানির নাম এবং আপনি যে জায়গায় থাকেন ওই জায়গাটার নাম, ওই জায়গার পোস্ট কোড এবং শহরের নাম, ঠিক আছে, শহর এবং আপনি মালয়েশিয়া কান্ট্রিতে থাকেন, এগুলো সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই আপনি দেখতে পারবেন। হ্যাঁ, সব কিছু দেখে কিন্তু তারপরেই কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এই যেখানে দেখেন please expect 7-10 working days for your card to arrive. হ্যাঁ, তো মানে এখানে কি বলতেছে, আপনার কার্ডটি আপনি হাতে পেতে 7 থেকে 10 দিন সময় লাগবে। হ্যাঁ, 7 থেকে 10 দিনের ভিতরে আপনি আপনার কার্ডটি হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে এই যে দেখেন পেমেন্ট ডিটেলস, ঠিক আছে? তো এই যে এখানে আপনার অ্যাপ্লিকেশন ফি 10 টাকা, ঠিক আছে? অ্যাপ্লিকেশন ফি 10 টাকা। এই যে দেখেন অ্যাপ্লিকেশন ফি 10 টাকা। এখানে অ্যানুয়াল ফি দেওয়া লাগবে না, হ্যাঁ? তো অ্যানুয়াল ফি দেওয়া লাগবে না। তো এখানে 0 0 করা আছে, আগে 8 টাকা করে কাটতো, কিন্তু এখন কাটবে না, হ্যাঁ? তো এখানে লেখা আছে কিন্তু, এই যেখানে দেখেন লেখা আছে ও ওয়াইফ ফর ফার্স্ট ইয়ার, হ্যাঁ? ফার্স্ট ইয়ারে আপনার কোনো টাকা কাটবে না, 0 0, ঠিক আছে? তো আপনি তারপরে এখানে দেখেন এই যে ডেলিভারি ফি 5 টাকা, হ্যাঁ? তো আপনি 5 টাকা দিলেই কিন্তু আপনার কার্ডটি আপনার জায়গা পর্যন্ত দিয়ে যাবে, ঠিক আছে? তো এই যে এখানে দেখেন, এই যে এখানে কালীঘর আছে, এই কালীঘরে আপনাকে টিক মার্ক দিতে হবে, ঠিক আছে? তো কালীঘরে টিক মার্ক দিয়ে দিলাম, তো আপনি সেম ভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? তো তারপরে এই যে দেখেন পে নাও, হ্যাঁ? তো এখানে অবশ্যই আপনাকে এটা মনে রাখতে হবে, আপনার অ্যাকাউন্টে 15 টাকা থাকতে হবে, হ্যাঁ? তো 15 টাকা থাকলেই কিন্তু আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য অবশ্যই আপনি প্রথম অবস্থায় 15 টাকা টপ আপ করে নেবেন, হ্যাঁ? তো আপনার অ্যাকাউন্টে 15 টাকা ব্যালেন্স থাকবে, তারপরে আপনি পে নাও এ ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমার যেহেতু এখানে ব্যালেন্স নাই সেহেতু এখানে কিন্তু রিলোড করার কথা বলতেছে, ঠিক আছে? তো আমি পরবর্তীতে রিলোড করেই কিন্তু অ্যাপ্লাই করব, হ্যাঁ? তো আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু ভিডিওটি করা, আশা করি বুঝতে পারছেন। তো এভাবেই খুব সহজেই কিন্তু আপনি আপনার ভিসা কার্ডটি নিতে পারবেন, ঠিক আছে? আপনার জায়গা বসে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।